নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কাল আমি শিব মন্দিরের প্রথম পার্ট দেখালাম, আজ আমি তোমাদের সেকেন্ড পার্ট দেখাবো। তো দেখানোর জন্য আমাকে সেম আবার মন্দিরে আসতে হবে। তো আমি আবার নিচে থেকে উপরে উঠলাম। তো ব্লকস দিয়ে ওরা রাস্তা বানিয়েছে, ওই রাস্তা দিয়ে শর্টকাট উঠা যায়, আর রোডে ঘুরে যেতে হলে একটু টাইম লাগে। তাই আমি শর্টকাট উঠে উপরে তারপরে তোমাদের আমি মন্দির দেখাবো। আর উপরের যে মন্দিরটা ওটা দেখানোর জন্য সিঁড়ি বেয়ে আমি উঠবো, কারণ রাস্তা দিয়ে ঘুরে গেলেও শর্টকাট দেখা যায়, কিন্তু একটু টাইম লাগে। সত্যি এখানে আসলে মনটা খুব ভালো লাগে। তোমরা অবশ্যই টাইম করে এই মন্দির দেখতে আসবে, আর এসে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো এটাও কমেন্টে লিখবে। তো আমি উপরে উঠলাম, শর্টকাট রাস্তা দিয়ে উঠলাম, রাস্তা দিয়ে ঘুরে আসলাম না। রাস্তা দিয়ে ঘুরে আসলে একটু লেট হয়, গাড়ি দিয়ে আসলে রাস্তা দিয়ে আসতে হবে। তো দেখো এখানে আমি কালকে মন্দিরটা দেখালাম, আর এখানে দাঁড়িয়ে একটু মন্দিরের দৃশ্য আর রাস্তার দৃশ্য একটু দেখালাম। তো চলো আজকে পাঠ শুরু করি। উপরের মন্দিরে যাওয়ার জন্য কাউন্ট করে আজ সিঁড়ি উপরে উঠব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। ছাপ্পান্নটার পরে সোজা একটু গিয়ে আবার সিঁড়ি উঠতে হবে। আমি হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে। তারপরে দেখো দেখা যাচ্ছে সিঁড়ি, তারপরে আবার কাউন্ট হবে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন, চার।
আমি যাচ্ছি।
পাঁচ একশো পাঁচটা সিঁড়ি উপরে উঠে তারপরে বাবার মুখটা দর্শন করতে হবে।
আমি একশো পাঁচটা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম বলে সবাই উঠতে হবে তাই নয়, অপরদিকে একটা গাড়ি দিয়ে এসে শর্টকাট উপরে ওঠা যায়, গাড়িও উঠে উপরে। তো আমি শর্টকাট ওঠার জন্য সিঁড়ি বেয়ে উঠলাম, কারণ ওই জায়গাটা দিয়ে যেতে হলে একটু ঘুরে যেতে হবে। যেহেতু আমি পায়ে হেঁটে গেলাম এই জন্য আমি পায়ে হেঁটে উপরে উঠলাম। গাড়ি নিয়ে গেলে গাড়ি নিয়ে শর্টকাট যাওয়ার রাস্তা আছে।
ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরে।
বাবার মন্দিরে উঠলে যে মুক্ত বাতাস এবং যে সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য দেখে মন না মুগ্ধ হয়ে যায়। বাবার মুখটা দেখে তো আরও ভালো লাগে। তো তোমরা অবশ্যই একবার সময় করে বাবার মন্দিরে আসবে, দেখতে আসবে। বাবাকে খুব ভালো লাগে এবং এখানে এসে যে মনস্কামনা করে মানুষের মনস্কামনা পূরণ হয়। আর অলৌকিক অলৌকিক কিছু দৃশ্যও ঘটে মাঝে মাঝে, মানুষ বলে। কিন্তু যদিও আমি এখানে থাকি না আর দেখি না, যারা এখানে থাকে লোকাল লোক তারা বলে, তারা দেখে। তো তোমরা অবশ্যই আসবে। আর এখানের সিনারিটা খুব সুন্দর। মন্দিরের চূড়ায় দাঁড়িয়ে ফেনী নদীটাকে দেখতে খুব সুন্দর লাগে। নদীর ওই পারটা বাংলাদেশ আর এই পারটা ইন্ডিয়া। তো
এই দেখো ফেনী নদী, ওই পারটা বাংলাদেশ, নদীর ওই পারটা, এই পারটা ইন্ডিয়া। দেখো খুব সুন্দর লাগছে পাহাড়ের উপরে মন্দির। ওই দিকটা সিঁড়ি বেয়ে উঠতে হয়, এদিকটা সিঁড়ি নেই, এদিকটা উল্টো সাইডে একটা রাস্তা আছে।
যাদের সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয় তারা গাড়ি নিয়ে এই রোডটা দিয়ে উপরে উঠতে পারবে। এখানে উপরে গাড়িও উঠে। তারপর এখানে মানুষ বসে কীর্তনও করতে পারে, আবার রেস্টও করতে পারে। আমি আরেকটু উপরে উঠে নদীটাকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। উপরে উঠে নদীটাকে কেমন লাগছে দেখতে দেখো। বাবার মন্দিরের আশেপাশে বাড়িঘর কম, তারপরও সবসময় এখানে মানুষ থাকে, কারণ গরমের দিনে তো সবসময় থাকে। এখানে বাতাসটা একটু ঠান্ডা, তো ঠান্ডা বাতাসের জন্য এবং বাবার মন্দিরে আসলে মনও ভালো থাকে, সবার কাছে নাকি ভালো লাগে। তো এসে এখানে বসে অনেকটা সময় কাটিয়ে যায়। নদীটাকে পাহাড়ের উপর থেকে দেখতে বেশ সুন্দর লাগছে। আগে তো অনেকে এখানে স্নান করতো, এখন তারকাটা পড়ে যাওয়াতে স্নান করতে পারে না। তারকাটার ওই পারে পড়ে গেছে বেশিরভাগই নদীর অংশ, এদিকটা তো পুরাটাই পড়ে গেছে। সাবরুম সাইডে মনে হয় কিছু একটু জায়গা আছে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করলে রিসাউন্ড হয়, কি ভালো লাগে, শুনতে পাচ্ছ আওয়াজ। এখানে শিব চতুর্দশী মেলা হয়, আবার বারুণী মেলা হয়। চৈত্র মাসে বারুণী মেলাতে অনেক ভিড় হয়। আর শিব চতুর্দশী পূজা তো মোটামুটি ভিড় হয়, এত কম হয় না, আবার এমন বেশি হয় না। কিন্তু বারুণী মেলাতে প্রচুর প্রচুর লোক হয়, বাইরে থেকেও লোক আসে। তোমরা অবশ্যই একবার আসবে বারুণী মেলা উপলক্ষে। আর এই শিব মন্দিরে অনেকে আসে মনস্কামনা নিয়ে। বাবার কাছে অনেকে অনেক কিছু কামনা করে, অনেকে বলে ফল পায়, রেজাল্ট পায়। আর পিকনিক করতেও আসে গাড়ি নিয়ে এখানে অনেক লোক।
ওরাও গাড়ি নিয়ে পিকনিক করতে এসেছে। তো এখন আমরা বাড়ি চলে যাব। তোমাদের কাছে আমার এই ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সময় করে অবশ্যই দেখতে আসবে। আমার কাছে তো খুব ভালো লাগে এখানে আসলে, তোমরা একবার এসে অবশ্যই দেখবে। Thank you.